আমি আছি গুলিয়াখালি সি বিচে, আর সবুজ মায়ায় ঘেরা এই দ্বীপ বাংলাদেশের একমাত্র সবুজ দ্বীপ। উইকিপিডিয়া তথ্য মতে দুই হাজার চার সালে বুয়েটের কিছু স্টুডেন্ট এখানে ঘুরতে আসছিল। তারপরে তারা এখানকার ছবি সব সামাজিক মাধ্যমে প্রকাশ করে, ভিডিও এবং ভিডিও সামাজিক মাধ্যমে প্রকাশ করে, যার ফলে এই বিচটি জনপ্রিয় হয়ে ওঠে। এই দ্বীপের এই গাছগুলো হচ্ছে কেওড়া গাছ, আর এগুলো হচ্ছে কেওড়া গাছের শ্বাসমূল। এই দ্বীপের এই কেওড়া গাছগুলো এই সৌন্দর্য বৃদ্ধি করে চলছে। দ্বীপের এক পাশে আছে সমুদ্র, আর এক পাশে হচ্ছে পাহাড়, আর দিগন্ত জোড়া সবুজ সমারোহ আপনাকে মুগ্ধ করে দিবে। ঠিক দশ বছর আগে এই দ্বীপে কেউ আসতো না, এখন এই দ্বীপে প্রচুর পরিমাণ পর্যটক আসে। এখানকার কেওড়া গাছগুলো এই দ্বীপের সৌন্দর্য বৃদ্ধি করে গিয়ে চলছে, আর অনেক সুন্দর মায়া ঘেরা এই দ্বীপ। এখন সূর্যাস্তের সময়। ওয়াও সজীব, তোমার কেমন লাগছে এই দ্বীপে এসে?
অসাধারণ। বাংলাদেশে সি বিচ অনেক আছে, কিন্তু এই গুলিয়াখালি সি বিচটা একটু এক্সেপশনাল। চারিদিকে সবুজে ঘেরা, সবচেয়ে বিশেষ করে কেওড়া গাছের এই শিকড়গুলো আর এই যে গর্তগুলো, এগুলো অনেক সুন্দর।
আসাটা কি সার্থক হয়েছে?
অবশ্যই সার্থক হয়েছে ইনশাআল্লাহ। ফ্যামিলি নিয়ে এখানে আসুন।
হ্যাঁ, শরীফ ভাই ফ্যামিলি নিয়ে আসবে, আপনারাও আসতে পারেন, এই সুন্দর দ্বীপটি ঘুরতে পারেন। আসলে অসম্ভব সুন্দর, চোখে না দেখলে বিশ্বাস করার মতো না।
আমার এ পাশে আছে বঙ্গোপসাগর, আর এ পাশে হচ্ছে এক এর পূর্ব দিকে পাহাড় আছে। চট্টগ্রাম জেলাটা আসলে সবই আছে এখানে, নদী, পাহাড়, সমুদ্র এবং সৈকত। দেখুন কত সুন্দর মায়ায় ঘেরা এই সবুজ সী বিচ। এখানে আসে সমুদ্রের কলকাকলে আপনাকে আরো ইমপ্রেস করে দিবে। এগুলো হচ্ছে কেওড়া গাছের শ্বাসমূল। এখানে ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটি জায়গা, অসম্ভব সুন্দর একটি জায়গা, চাইলে আপনিও আসতে পারেন। বিচের মানুষের সুবিধার্থে এখানে তারা ব্যবসায়িক উদ্দেশ্যে অনেক দোকান করে উঠেছে। এখানে বিভিন্ন রকমের আচার থেকে শুরু করে নানা ধরনের জিনিসপত্র পাবেন, তবে একটু দাম দর করে কিনবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউবে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।